গাড়িতে বসতে হবে নাকি? এই আমাদের গাড়ি, এই চলাই ছেলেরা।
সব ভেঙে দিয়েছে। ভিডিওটা করার টাইম।
ভোটে জয়ী করুন। মা বোনেদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের দুয়ারেতে, আপনাদের ঘরেতে আপনাদের মেয়ে মিতালি বাগকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। মা বোনেদের কাছে আশীর্বাদ চাইতে আমরা এসেছি।
ধিৎকার জানানো ছাড়া কি আছে? একটা মহিলার ওপরে আক্রমণ। আপনারা তো এর আগেও দেখেছেন, যখন প্রচার করতে এসেছিলাম, এই পঞ্চায়েতের প্রধান যিনি মাতা পিতা সেজেছেন, এখানের অভিভাবক হয়েছেন, মানুষকে পরিষেবা দেবো বলে শপথ গ্রহণ করেছেন, তিনি তো প্রথমে আটকেছেন। এটা তো দুধ কা দুধ পানি কা পানি এখান থেকে হয়ে যাচ্ছে। কোথা থেকে ইন্ধন, কাদের ইন্ধন, কেন ইন্ধন, কিসের জন্য ইন্ধন, এত ভয় কিসের? যোগ্য জবাব মানুষ দেবে, মানুষ যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি।